চাষে আসলাম ইন্টারনেট দেখে মূলত উদ্বুদ্ধ হয়ে, যে বিভিন্ন পেজ থেকে দেখে এবং অনেক শিক্ষিত বেকাররা করতেছে, মানে সেটা দেখে উদ্বুদ্ধ হলাম, হয়ে খবর নিয়ে, চারার খোঁজ খবর নিয়ে পরে বাগানটা।
দর্শক, আমরা আসছি পেঁপে বাগানে, দেখতে পাচ্ছেন অসংখ্য পেঁপে ধরে আছে, থোকায় থোকায় পেঁপে ধরে আছে। ঈশ্বরদী উপজেলায় অসংখ্য পেঁপে, প্রচুর পেঁপে। এরকম পেঁপে আসলে খুব কমই দেখা যায়।
জাত তো আমরা নিয়ে আসলাম টপ লেডি, টপ লেডি জাত শুনে নিয়ে আসছিলাম, কিন্তু এখানে জাতের ভ্যারাইটি হয়ে গেছে, মানে সঠিক জাতটা সঠিকভাবে পাই নাই। হ্যাঁ, অনেকে আসছিল যারা পেঁপে সংক্রান্ত জানাশোনা আছে, তারা বলতেছে যে সঠিক জাতটা আমাদের দেয়নি আর কি। হ্যাঁ, তো চারাটা নিয়ে আসছিলাম আমরা সে মেহেরপুর থেকে, কুষ্টিয়া মেহেরপুর, মেহেরপুর থেকে নিয়ে এসে করছিলাম শখের বসেই। হ্যাঁ, যে এই ইন্টারনেট দেখেই উদ্বুদ্ধ হয়ে আর কি বাগানটা করা। আমার এখানে 2 বিঘা জমি নিয়ে করা, এখানে গাছ মোট আছে 600 গাছ। ফলন বৃষ্টির কারণে আশানুরূপ ফলন হয়নি, মানে যেভাবে শুনেছিলাম সেরকম ফলন হয়নি অতি বৃষ্টির কারণে। যারা কৃষি কর্মকর্তা আছে তারাও একই কথাই বলল যে অতি বৃষ্টির কারণে এই ফলনটা আশানুরূপ হয়নি আর কি। বিক্রি তো এখনও ওইভাবে শুরু করি নাই, এই যে আজকে কিছু হারভেস্ট হলো কাঁচা পেঁপে, তো আমরা চাচ্ছি পেঁপে পাকানো। কাঁচা দাম তো অনেক কম পাকার থেকে, 700-800 টাকা এভারেজ মন, আর পাকা বিক্রি করলে 2000 টাকা 2500 টাকা মন বিক্রি হয়। পাকা পেঁপে যেমন আমাদের ঈশ্বরদীতে অনেক চাহিদা, যেমন গ্রিন সিটির এলাকাতে অনেক পেঁপের চাহিদা আছে পাকা পেঁপে, ওখানে নিয়ে গেলে বিক্রি হয়ে যায়। আশা তো ছিল অনেক, তো সেই তুলনায় মনে হয় হবে না। আমার এই টোটাল খরচ হয়েছে 2.5 লক্ষ টাকা 2 বিঘা জমিতে। জমি যেহেতু লিজ নিয়ে করা, তো লিজ নিয়ে করে আপনার চারা, পাশাপাশি লেবার, সার, কীটনাশক সব কিছু মিলায় প্রায় 2.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। 5 লাখ 5.5 লাখ টাকা তো আশা করছি বিক্রি হবে। আমি শিক্ষকতা করেছি অনেকদিন, পাশাপাশি আমি কিছু ঠিকাদারি ব্যবসা করি। আমি মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ডের, আমি হ্যাঁ পড়াশোনা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে করছিলাম। তো এটা আমি তেমন সময় দিতে পারি না, লোকজন নিয়ে করা হয়। বিকেলে আসি মাঝে মাঝে, কাজকাম শেষে বিকেলে সময় দিয়ে এখানে ভালো লাগে। কৃষি বাংলা ও মাটির মূল আকর্ষণই তো কৃষি, যেহেতু আমরা বাঙালি, কৃষির সাথে তো বাঙালিদের একটা প্রাণের সম্পর্ক, সেই দিক থেকে। এবং আমাদেরও পূর্বপুরুষরা কৃষি নিয়ে কাজ করতো, কৃষির প্রতি ভালো লাগা ভালোবাসা থেকে আর কি।
3.5 কেজি প্লাস ওজন হবে। এরকম আরও কিছু পেঁপে আছে। এই পেঁপেগুলা হাইব্রিড জাতের। আমার এগ্রো ওয়ান মাল্টিন্যাশনাল একটা কোম্পানি থেকে চারাগুলো নেওয়া। তো আবহাওয়ার কারণে আমি দেরিতে লাগানোর কারণে কিছুটা সমস্যা হয়েছে এবং তার পাশাপাশি যথেষ্ট ট্রিটমেন্ট করি, করার পরে মোটামুটি এরকম অবস্থানে আসছে। আর যেহেতু অভিজ্ঞতাও কম, নতুন মানুষ, সেই হিসেবে প্রজেক্টটা করছি। আর আরও ভালো কিছু করবো ইনশাল্লাহ সামনে।